জাওয়াজাতের নতুন নিয়ম, নতুন আইন, তিরিশ দিনে কফিল চাইলে আপনাকে এক জিট মারতে পারবে। আবার এখানে আরেকটা কথা উল্লেখ আছে যে তিরিশ দিন না, একদিন থাকাকালীনও আপনাকে এক জিট মারতে পারবে। ভাইরে ভাই, এই কেমন নিয়ম চালু হয়েছে বিস্তারিত বলার জন্যই আসলাম। তো অনুরোধ থাকলো যে ভিডিওটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। জাওয়াজাতের কিন্তু এটা নতুন নিয়ম, নতুন আইন। ভাই, দিন দিন সৌদি আরবে কি হচ্ছে আমি নিজেও বুঝতে পারতেছি না। আসলে মানে বলার কিছু নাই, তারা যেটা করবে এটাই ঠিক। এখন নতুন নিয়ম হচ্ছে তিরিশ দিনের মধ্যে আপনার একামার মেয়াদ তিরিশ দিন আছে, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে আপনাকে আপনার কফিল চাইলে আপনাকে এক জিট দিতে পারবে। আবার এইখানে উল্লেখ আছে এইটাও যে একদিন থাকাকালীনও সে এক জিট দিতে পারবে। বা একদিন থাকাকালীন যদি আপনাকে এক জিট দেয়, তাহলে আপনি কোথায় ট্রান্সফার হবেন, কোথায় কাফালা হবেন, আর কিভাবেই বন আপনি দেশে আসবেন? তাহলে এটা একটা মানে বেশি হয়ে গেল না? আমার কাছে তাই মনে হয়। আর এটা চিরন্তন সত্য। এই যে নিয়মটা চালু করছে এটা কিন্তু চিরন্তন সত্য ভাই। অনেকের মুখেই মানে শোনা যাচ্ছে এরকম ঘটনা অনেকের সাথে হচ্ছে, ঘটতেছে বিদায়ী। নতুন করে এই ব্যাপারে আরও একটা ভিডিও আমি দিয়েছিলাম আগে, অনেক আগের কথা, কিন্তু পুনরায় আবারও দিলাম নতুন করে, কারণ অনেক প্রবাসী আছেন, সাধারণ প্রবাসী যারা আছেন জানেন না, তাদেরকে জানানোর জন্যই আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনারা আপনার ইকামার মেয়াদ একদিন আছে, একদিন থাকাকালীনও আপনার কফিল আপনাকে এক জিট মারতে পারবে। আর যখন কিনা আপনার এক জিটটা মারবে, ষাট দিনের মধ্যে আপনাকে দূর ষাট দিন তো আগে ছিল, এখন তো আর ষাট দিন নেই। যখন কিনা আপনার একজিট হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিকলি হুরুপ যে কোনো সময় চলে আসবে। আর হুরুপ আসলে আপনি অবৈধ। আর এইটা কাটার জন্য একমাত্র মাধ্যম আপনার কফিলই। কিন্তু আপনার কফিল চাইলে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনার এক জিটটা উঠাইতে পারবে, বা নতুন করে আপনার ইকামা রিনিউ করতে পারবে, বা যাই করেন আপনি যদি দেশে আসতে চান তাইলে দেশেও আসতে পারবেন। সেটা সম্পূর্ণই ভিন্ন, সেটা আপনার কফিল চাইলে পারবে, অন্যথায় কারো কাছে টাকা পয়সা দিয়ে এরকম ভুল কাজ করেন না যাতে টাকা পয়সা মায়ের খান। কারণ একজিট দিলে একমাত্র ক্ষমতা থাকে কফিলেরই, আর কফিলই উঠাইতে পারবে। আর কফিলেরও মানে একটা সময় আছে, যদি ওই কফিলে এই একজিট মারছে, একজিট মারা অবস্থায় যদি হুরুপ চলে আসে আপনার কফিলকে, আপনার কফিলের বড়টাই আসলো, তারপর আর কাজ হইতো না। তার মানে আপনি চাইলে ওই মানে একজিটটা উঠাইতে পারবে আপনার কফিলই, কফিল ছাড়া অন্য কেউ উঠাইতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি যতটুকু বলছি মানে একজিট নিয়ে, হ্যাঁ, একজিট লাগলে আপনাকে মানে আপনি সময় পাচ্ছেন না। আর যদিও পান, দেখা গেছে অনেকেরই পনেরো দিন বা বিশ দিন বা এক মাস আগে মারে, তারা হয়তো সময় পাবেন। তো আশা করি যে তারা দেশে আসাটাই ভালো, কারণ একজিট নিয়ে দেশে আসলে পুনরায় আবার যাইতে পারবেন। আর যদি একজিটের ম্যাচ শেষ হয়ে যায় বা হুরুপ চলে আসে, তাহলে আপনার আসারও কোনো মানে ওয়ে নাই। আসলে অবৈধভাবে মানে পুলিশে ধরা দিয়ে এইভাবে সেইভাবে অনেক ঝামেলা পোহাতে হবে। তার চাইতে যদি সময় থাকে, যে সময় মতো মানে আপনাকে দশ দিন আগে একজিট দিছে, আপনি চলে আসেন, দেশে চলে আসেন এবং কি পুনরায় আবার যান, তাহলে আপনি যাইতে পারবেন, অন্যথায় যাইতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কি আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।